আসসালামু আলাইকুম my family. তো আজকে হইলো যে আমার শোল্ডার ডে, শোল্ডার এবং অ্যাবস। তো চলেন আমি আজকে শোল্ডার মারবো। তো এখন হইলো যে মিলিটারি প্রেস মারবো হইলো যে চার সেট। চলেন পাঁচ পিস মানে পাঁচ পাঁচ কেজি ওজন করে জাগাবো, মানে বাড়াবো হইলো যে পাঁচ পাঁচ কেজি।
এইবার আমার এইবার আমাদের সেট আপ পুরো আমাদের আমার গ্রুপের সাতজন থাকছে, সাতজনের মধ্যে একজন করে সিঙ্গেল, সব সিঙ্গেল। আমার জামাল তো গাড়ি হয়ে জামাল ঈদের পর কিন্তু ঈদের পর জামাল আইতাছে।
তো লেটারাল রেইজের এই হইলো যে লাস্ট সেট। তো হইলো যে আমি ওজন বাড়াবো না, কিন্তু ওজন না বাড়াইয়া আমি হইলাম যে রেপ বেশি মারবো, মানে যেটা পনেরোটা মারছিলাম তো এটা বিশ করবো।
অনেক লং সময় ড্রাইভ করতে, ঢাকায় ড্রাইভ করা এত বিরক্তিকর ভাই, জ্যামে বসে খাওয়াতে মনে পেইন নেই, এক জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা। এখন ঈদের শেষ টাইম না করে আবার এর মধ্যে এই সামনে একটা মার্কেট একটা ফাটছে, এই টেনশনে বিড়ি খাইতে দিয়ে বিড়ি ভর্তি দিয়ে সিটটা পুড়লে গর্ত হয়ে যাবে নগদ।
মানে আমি এত ভয়ে ছিলাম, আমি দেখি ওইটা লাস্টে ওইটা তো হাতে নিয়ে ফেলা যাবে, কারণ নিচে চলে কিন্তু প্যাকেট হয়ে গেছে।
আমি কি করা যাবে লাস্ট ওই কাপড়টা তুলে নিয়ে ফেলে যাবো, কাপড়টা আবার দেখি কাপড়
আমি তো মনে করি আজকে এরকম কষ্টের নগদ আমি কি হাত তুলে পুরো কইরা ভিজা কিছু ভিজে আর মশা দিচ্ছি, মশা দিয়ে দিই যে একদম নিট এন্ড ক্লিন, কোনো জায়গায় একটু সুলকিও সুলকি লাগে না। পরার লগে লগে আমি ফেলাই দিয়েছি, এই জায়গায় পরে লাগে না। আমি চিন্তা করছি যে দুই তিন সেকেন্ড হলেই একদম পুরো
ভালো
সুন্দর হয়েছে। তোমাকে আমাকে এই জায়গা থেকে আইও, তুমি আইয়ে ব্যায়াম করো, না আইলে তো হইবে না।
আমাকে কি কিছু আছে? হ্যাঁ, মাঝে মাঝে আমু।
আবার সমস্যা নাই তো তোমাকে তোমাকে আমি আর সালমান আছে
আগে কেটা তুমি না থাকলে এটা রাখাটাই ঠিক।
আমি
তো আজকের মতো শোল্ডারের ব্যায়াম এই শেষ। এখন হালকা একটু অ্যাপস করব, তারপর বাই বাই।